তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। প্রথমত বলছি যে অনেক দিন পরে আমি বাইরের মুখ দেখলাম, মানে না গিয়ে আর পারলাম না, কারণ জন্মদিনে কিছু জামা কাপড় পেয়েছিল তোজো, যেগুলো একটু সাইজে ছোট হয়ে গেছিলো, এবার যার জন্য সেগুলো এক্সচেঞ্জ করার জন্য গেছিলাম। তো যাওয়া মানেই জানোই যে মেয়েদের একটা কিনতে গিয়ে আর একটা, তো প্রচুর মানে দেখি এত সুন্দর কালেকশান ছিল আমাদের বেলঘরিয়ার বাজার কলকাতাটা, মানে খুব ভালো হয়েছে। তো সেদিন তো গিয়ে দেখলাম পুরো ফাঁকা, মানে কয়েকদিন অনই করিনি, অন করিনি ভিডিও, কিন্তু এদিকে অ্যাকচুয়ালি বেশি আশা করলে কেন। তো এখানে দেখছিলাম ডোডোর জন্য, মানে বাচ্চার মা হয়ে গেলে যেটা হয় না যে বাচ্চার জন্য আগে দেখতে হবে, তো প্রচুর কালেকশান, খুব সুন্দর সুন্দর সামার কালেকশান ছিল, যার জন্য ওর মনি ওকে বলছিলো এটা নে ওটা নে সেটা নে। তো যাই হোক অনেক কিছু কিনেছি। তারপরে আমরা একটু কুর্তি দেখছিলাম, কিন্তু কুর্তিগুলো প্রচুর সুন্দর ছিল, তবে আমরা নিইনি। অ্যাকচুয়ালি আমরা খুব সংসারী তো, তাই দুজনেই আমরা টাকা বাঁচাচ্ছি। কেউ কালকে কিছু কিনিনি না, সত্যিই কিছু কিনিনি, বিশ্বাস করুন কিচ্ছু কিনিনি। তো যাই হোক এরকম মজা করতে করতে শুধু দেখছি। আর মণি মানে ডোডোর মণি তো তার বরের জন্য সবসময় কিনবে কিছু, কোথাও গেলেই আগে তার ছেলেদের কালেকশানে ঢোকো, তার বরের গেঞ্জি কেনো, তার নিজের নিজের কিছু না, অ্যাকচুয়ালি বরের জন্য খুব খুব বরকে বেশি ভালোবাসে তো, তো নিজের বরের জন্য কিনে কিনেছিল না, কিছু কেনেনি। তো আমি আমার জন্য আবার নাইটি দেখছিলো, দিদি ভাই তুমি নাইটি না না এখন নেবো না, নাইটি পরে নেবো। অ্যাকচুয়ালি আমাদের একটা ঘোরার প্ল্যান হচ্ছে, তো সেটা যদি সাকসেস হয় তাহলে ওইখানেই মানে ওটার জন্য কিছু কেনাকাটা করছি আমরা, তো এক্সট্রা আর কিছু করছি না।
দাদা দিদি চলে আমার, দাদারা নেবেন বৌদিদের জন্য, বৌদিরা খুব হয়ে যাবে। এটা তোমার হবে শর্ট হয়ে
হুম হ্যাঁ হয়ে যাবে। ডবল এক্সেল আমি তো পড়ি হচ্ছে তোর এল, সেখানে ডবল এক্সেল।
হয়ে যাবে। সব ব্র্যান্ডের সাইজ সেম হয় না।
হ্যাঁ ওটাই, ছেড়ে দে, চ এবার চ যাই। বেশ এখন আমরা বেরোচ্ছি, মানে এক্সচেঞ্জ করতে এসে নিজেরা কত কিছু কেনা হয়ে গেল। এই হচ্ছে মেয়েদের সমস্যা, এই হচ্ছে মেয়েদের সমস্যা, কিনতে আসবো এক আর নিয়ে যাব এক।
এরা হেঁটে বাড়ি যায়, তাও শপিং করা ছাড়ে না।
না মানে সত্যি কথা, জীবনটা এইভাবেই গেল আমাদের, কিন্তু আমাদের তাও পোষায় না। দুটো স্টকে না রেখে আমরা কাজ করি না। আমার এই প্রথম জানিস কোনো স্টকে কোনো জামা নেই। দাঁড়া দেখি লঙ্কা কিনবো, চল। আমি নেবো না, এ আমি পাই না রান্না করতে।
হুম
একটা পেঁপে দিন তো দাদা, ভালো হবে তো পেঁপে?
শপিং করে বাজার করেও নিয়ে যাচ্ছি, আর কি চাই? বলছি মোটা লঙ্কা নেই না? এই লঙ্কা তো ঝাল হয় না। তাহলে দুশো দাও, একটা থোড় দিও, একটা থোড়। কাল আর পরশু দিনটা অবধি প্লিজ ভগবান।
থোর কি করে খায়?
থোড়, তুই থোড় খাস না?
না কি খাইনি,
থোড় ভাজা, আলু ভাজার মতন থোড় ভাজা রান্না করে খাবি? মা পাঠিয়ে দেবো এবারই, মা রান্না করে।
জানি না খায় কিনা, মা খাবে কিনা।
ও বাবা, মা থোড় খায় না, এটা হয়? থোড়ের ডাল এত সুন্দর লাগে।
কালকে আবার দাদু আসবে, মেশো আসবে,
ও হ্যাঁ,
পনির করবে কালকে, থাক ঝামেলা করার দরকার নেই।
আমি তো তোর আর কি নেবো, আর কি নেবো? দেবে দুশো, দুশো ব্যাস, আর কিছু না হবে তো। কি নিলাম রে, একটুখানি ফুচকা খেতে দাঁড়ালাম, অনেক দিন খাই না, অনেক দিন।
খাও খাও। বাটি হাতে দাঁড়িয়েছে। দু পয়সা দিন দাদা, দু পয়সা দিন, দু পয়সা দিন দাদা, দু পয়সা।
বাটি হাতে দাঁড়িয়ে রয়েছে, এখনো পাইনি। দই ফুচকা পাওয়া যায়,
নো, not interest, আজকে কিছু খাবো না। দাও কাকু দাও, আর পাচ্ছে না। এ বাবা দাঁড়িয়েছে বাটি হাতে।
কত দিন খাই না তো, ওর জন্য অধীর আগ্রহ। তো লাস্টে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিও কিংবা ব্লগ রিলস যাই হোক ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, তোমরা এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক thank you.